به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان فعليها ثم إلى ربكم ترجعون. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাবিদ জামিয়া ইসলামিয়া কর্মদা টাইটেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মহতি ইসলামী জলসার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী এবং সর্বস্তরের প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সে মহান আল্লাহ পাকের আলীশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই মহতি জলসায় আমাদেরকে আসার, বসার এবং শরিক হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য সকলেই জোরে সোরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কালিমাতু শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল জাসিয়ার একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে যে আলোচনাটা করতে চাই সেটি হলো, এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো যা চোখে দেখা যায়, আরেকটা হলো যা চোখে দেখা যায় না। যা চোখে দেখা যায় এবং দেখানো যায়, এগুলোর পিছনে মেহনত করলে এই বস্তুগুলোর দাম বাড়ে, যারা মেহনত করলো এদের দাম বাড়ে না। যেমন উদাহরণ দিলে বলতে হয়, চামড়ার পিছনে যদি কেউ মেহনত করে, চামড়াকে ধুয়ে মুছে লবণ দিয়া শুকায়া যখন এটারে জুতা বানায়, চামড়ার পিছনে মেহনত করার কারণে ওই চামড়া যখন জুতা হয়, এক এক জোড়া জুতা দশ হাজার বারো হাজার টাকায়ও বিক্রি হয়। কিন্তু যে মেহনত করলো সে সারা জীবন চামড়ার মুচি রয়ে গেল, কিয়ামতের আগেও তারে অর্থমন্ত্রী বানানো হবে না। রড, সিমেন্ট, বালু এগুলোর পিছনে মেহনত করে বড় বড় টাওয়ার তৈরি করা হয়। ওই টাওয়ারের এক একটা ফ্ল্যাট চল্লিশ লাখ পঞ্চাশ লাখ, ঢাকার গুলশান বনানীতে তিন কোটি চার কোটি টাকায়ও বিক্রি হয়। কিন্তু যে মেহনত করলো, এত বড় বিল্ডিং যে বানাইলো, সে তো রাজমিস্ত্রি আর যুগালি থেকে গেল, তারে কিয়ামতের আগেও পরিকল্পনা মন্ত্রী বানানো হবে না। আর জান্নাতেও তারে একটা বালাখানা দেওয়া হবে না যে এত কষ্ট করলি রে বান্দা, নে তোরে একটা বালাখানা দিয়ে দিলাম, এমন দিবে নাকি?
দেখা যায় বস্তুর পিছনে মেহনত করলে ওই বস্তুটার দাম বাড়ে, যে মেহনত করলো তার দাম বাড়ে না। আর কিছু বিষয় আছে যেগুলো দেখাও যায় না, দেখানো যায় না। এই জিনিসগুলো, এই বস্তুগুলোর পিছনে মেহনত করলে যে মেহনত করলো তার দাম বেড়ে যায়, বস্তুর দাম বাড়ে না। এর মধ্যে একটার নাম হলো ঈমান, একটার নাম হলো নেক আমল, একটার নাম হলো ইলম। এগুলোর পিছনে যদি আপনি মেহনত করেন, ইমানের দাম বাড়ে না, নেক আমলের দাম বাড়ে না, ইলমের দাম বাড়ে না। আপনি যে এগুলোর পিছনে মেহনত করলেন, ইমানের পিছনে মেহনত করার কারণে আপনার দাম বেড়ে যাবে। এই জন্যে ইমানদারের দাম কেমনে বাড়ে? দুনিয়াতেও ইমানদারের দাম আছে, আখেরাতেও ইমানদারের দাম আছে। আছে কি নাই? আরো জোরে। দুনিয়াতে ইমানদারের কি দাম? আল্লাহ রসুল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। আল্লাহ রসুল বলেন, যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ আল্লাহ বলে ডাক আসবে, ডাক উঠবে, এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন না। দুনিয়াবি জিন্দেগিতে দেখা যায় একটা লোক শ্রমিক হওয়ার কারণে ওই লোকটার শরীর থেকে যখন দুর্গন্ধ আসে, ওই লোকটার ধারে কাছেও কেউ যায় না, নাক ছিটকায়া দূরে সরে যায়। কিন্তু ওই লোকটার ভিতরে যদি ইমানটা ঠিক থাকে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, ওই লোকটার ইজ্জত আর সম্মান আল্লাহর কাছে কত বেশি। ওই লোকটা যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে ডাকবে, ওই একটা লোকের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন ধ্বংস করবেন না। ওই একটা লোকের সম্মানে আল্লাহ সব রেখা হবে। কাফের মুশরিকদেরকেও আল্লাহ ওই একটা লোকের সম্মানেই খাওয়াবে। আচ্ছা বলেন তো দেখি, বিয়া বাড়িতে সবাই রে খাওয়ায় কার সম্মানে? আরো জোরে। জামাই যদি না আসে, জামাইয়ের বাপ যদি একা আসে, ওই ওখানেই দিত না। জামাইয়ের বাপ যদি আইসা বলে, বিয়াইসা আমার ছেলেটা কই জানে গেছে, এরে তুকায়া পাইতেছি না, আচ্ছা দেখুন না পরে, আগে আমরা রে খাওন দিলাইন, খানি দিবে? আপনাদের কি ধারণা? ও লাঠি দিবে।
জামাইয়ের উসিলায় সব খায়, এমনকি বাড়ির কুকুর বিলাইও জামাইয়ের উসিলায় খায়, কিন্তু কুকুর বিলাই বুঝে না কার সম্মানে খাইলো। এই জন্য জামাই যখন নাক মুখ ঢাইকা আসে, কুকুর এমনি ভক করে উঠে যখন জামাইয়ের পায়ের গুছায় কামড় দেয়, এ বুঝে না যে এই জামাইয়ের সম্মানে আমি দুইটা হাড্ডি খাইতে পারছি। কুকুর যেমন বোঝে না জামাইয়ের সম্মানে খাইলো, ঠিক তেমনই ভাবে বেঈমান কাফের মুশরিকরাও বোঝে না ইমানদারের সম্মানে এই দুনিয়াতে টিকে আছে। এই জন্য কুকুর যেমন জামাইয়ের পায়ের গোসায় কামড় মারে সুযোগ পাইলে, বেঈমান কাফেররাও মুমিনের মাথায় সুযোগ পাইলে বোমাও মারে। বেঈমান কাফেররা টের পায় না কার সম্মানে এই দুনিয়ায় থাকে, কার সম্মানে দুনিয়ার রিজিক ভোগ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা লোক যতদিন পর্যন্ত এই দুনিয়াতে থাকবে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবে, এই লোকটার সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান আর জমিন ধ্বংস করবেন না। এবার আপনারা বলবেন, হুজুর কাফের মুশরিকদের তুলনা কুকুরের সাথে দিলেন, এটা এমনি এমনি দেই নাই, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে গেছেন। বলবো আল্লাহ ঘুমে ধরে লেছেন আপনাদের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়া হলো একটা মরা জন্তু, মরা জানোয়ার। আপনারা বলবেন, হুজুর আমরা দেখি দুনিয়া সুজলা সুফলা কত সুন্দর, আপনি বলেন মরা জানোয়ার। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, উম্মতেরা রে, এই দুনিয়ার উপরটা তোমরা দেখো সুজলা সুফলা কত সুন্দর, দুনিয়ার ভেতরটা দেখার মতন যোগ্যতা তোমাদেরকে দেওয়া হয় নাই। আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ ভেতরটা দেখাইছেন, আমি বিশ্ব নবী দুনিয়ার ভেতরটা দেখি, দুনিয়ার ভেতরে পচা গন্ধ দুর্গন্ধে ভরা আসল জিনিস নাই। বলেন ঠিক কিনা? আমাদের ঢাকার একটা যাত্রাবাড়ি আছে, জায়গার নাম যাত্রাবাড়ি। ওই যাত্রাবাড়ি এখন যদি দেখেন, দেখবেন উপর থেকে একটা হানিফ ফ্লাইওভার আছে, যারা গেছেন তারা জানেন, যাত্রাবাড়ির পয়েন্টে একদম উপর থেকে দেখলে মনে হয় ইয়া আল্লাহ ইউরোপে আইসিনি, এত সুন্দর দেখা যায়। কিন্তু যাত্রাবাড়ির ভিতরের অবস্থা যারা জানে, আমি যাত্রাবাড়িতে দুই বছর ছিলাম, যাত্রাবাড়ির ভিতরে যারা আছে এরা দেখে দেখে আসে যে উপর থেকে তো দেখে ইউরোপ দেখা যায়, ভিতরে সব ডাস্টবিন আর দুর্গন্ধে ভরা।
দুনিয়ার চিত্রটা হলো এমন, উপর থেকে সুজলা সুফলা বড় সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরের সব পচা গান্দা নাপাকে ভরা। জোরে বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়া হলো একটা মরা জন্তু জানোয়ার, আর যারা আল্লাহ রসুলকে ভুলে এই দুনিয়ার পিছনে ছুটবে এরা হলো এই দুনিয়ার কুকুর। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, মরা জানোয়ার কি শকুনে খায় না? আল্লাহ, আমার মাত বুঝেননি আপনারা। মরা জানোয়ার শকুনে খায়নি, শিয়ালে খায়নি, তাহলে কুকুরের একা বদনাম কেন? কুকুরের বদনাম কেন? শিয়ালের কথা বললো না কেন? শকুনের কথা বললো না কেন? এর জবাব হলো, শকুনে যখন মরা জানোয়ার খায় সে শুধু দিনেই খায়, রাত্রে এর খোঁজ পাওয়া যায় না। শিয়ালে যখন মরা জানোয়ার খায় সে রাত্রেই খায়, দিনের অস্তিত্ব পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? কুকুরে যদি মরা জানোয়ার পায়, বাড়িও ভুলে, এর মালিকও ভুলে। জোরে বলেন ঠিক কিনা? দিনেও আছে, রাইতেও আছে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়ার পিছনে যারা ছুটবে এরা হলো এই দুনিয়ার কুকুর। আরো জোরে বলেন ঠিক কিনা? যে খাঁটি মুমিন হবে, যার ভিতরে ঈমানটা খাঁটি থাকবে, মুখলিস থাকবে, এই ব্যক্তির ভিতরে দুনিয়া প্রবেশ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আরে ঈমান যার ভিতরে আছে, দুনিয়া এর পিছনে পিছনে এমনি ছুটবে। জোরে বলেন ঠিক কিনা? নবীজির সাহাবীদের মধ্যে দুনিয়ার প্রতি বিন্দু পরিমাণও মায়া মহব্বত ছিল না, মোহ ছিল না, লোভ ছিল না। নবীজি একদিন চান্দা করে, কে আছো আল্লাহর রাস্তায় দান করবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, হুজুর আল্লাহর রাস্তায় একশত উট দান করলাম। নবীজির চেহারাটা এইদিকে ঘুরায় বলে, এইদিকে কে আছো আল্লাহর রাস্তায় দান করবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে এসে বলে, হুজুর আল্লাহর রাস্তায় একশত উট দান করলাম। নবীজি সামনের দিকে তাকায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে এসে বলে, হুজুর আল্লাহর রাস্তায় একশত উট দান করলাম। নবীজি যেই দিকেই মাথা ঘুরায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিকেই গিয়া বলে, হুজুর আল্লাহর রাস্তায় একশত উট দান করলাম। এইভাবে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয় শত উট ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন।
উনি থামেন নাই, বাড়িতে চলে গেছেন। গিয়ে একটা বড় চাদর রুমাল বিছায়া দিয়া স্ত্রীকে বললেন, বিবি, যা আছে ঘরের ভিতরে, যত জুয়েলারি স্বর্ণ অলংকার আছে সব এটার মধ্যে দিয়ে দাও। বিবি মনে করছে বড় ব্যবসায়ী তো, মনে করছে কোনো জায়গায় পুঁজি খাটাবে, বড় কোনো পার্টি পাইছে। বিবি বলতেছে, বড় মনে হয় কোনো মহাজন পাইছেন, আজকে মনে হয় বড় পুঁজি লাগাবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি, আজকে আরশে আজিমের মালিকের সাথে পুঁজি করব। উনি যা নিয়ে এসেছেন হিসাব করে দেখা যায় উনার সম্পত্তির অর্ধেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। এই দৃশ্য দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বাড়িতে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাট্টি, একটা বস্তা জমা দিছে। হিসাব করে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। নবীজি মুচকি হাসি দিয়া বলেন, আবু বকর, সব যে নিয়ে আইছো, ঘরে কি রাখছো? ঘরে তো বিবি বাচ্চা আছে, এর লেগে কি রাখে আইছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আবু বকর জানি আমার ঘরে আমার বিবি বাচ্চা আছে, আমার বিবি বাচ্চার জন্য আমার কোনো টেনশন নাই। আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলা। হ্যাঁ নবীজি, আমি আমার দুনিয়াবি সব কিছু নিয়ে আসলেও আমার বিবি বাচ্চার জন্য ঘরে আমার আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। এটা হলো মুমিন। দুনিয়ার কোন মায়া, মহব্বত, মোহ, লোভ, দুনিয়ার কোন মহব্বত, লোভ মুমিনের ভিতরে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আজাদ করতে যান, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়ার গোলাম। উমাইয়া যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যায়, দেখে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করে, চাবুক দিয়ে আঘাত করে উত্তপ্ত মরুভূমির বালুতে শুয়ায় রাখে। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দেয়, আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বিলাল, তুই যে এত জোরে আল্লাহরে ডাকোস, একটু আস্তে ডাক, তোর উপরে নির্যাতন কম আসবে, এরা তো বহু খোদায় বিশ্বাসী। আচ্ছা বলেন তো দেখি, একশো জন ধানের শীষের মধ্যে যদি একটা নৌকা পড়ে যায়, এর অবস্থা কি হইব?
এরা কি জায়গাতে রাখবো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরা সবাই বহু খোদায় বিশ্বাসী, আর তুই একা কস আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। তুই আস্তে বল, আমাদের আল্লাহ তো এমন আল্লাহ, তুই জোরে বললে যেমন শোনে, আস্তে বললেও আল্লাহ ঘুমাই গেছেন নাকি? আল্লাহ জানে। আস্তে বললে আল্লাহ শুনেনি, আরো জোরে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বলে, ঠিক আছে হুজুর, কালকে থেকে আস্তে আস্তে বলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, তোরে যে এত ওয়াজ কইরা বুঝাই, এরপরও দেখি তুই পরের দিন জোরে জোরে আল্লাহরে ডাকস, ঘটনা কি? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, হ্যাঁ আবু বকর, আপনি আমাকে যত আস্তে বলতে বলেন, আমি বিলাল আস্তে আল্লাহকে ডাকতে পারি না। কেন পারি না জানেননি? ওই মক্কার কাফেররা যখন আমার উপরে নির্যাতন করে, আর আমি বিলাল যখন আল্লাহকে আল্লাহু আহাদ বলে ডাক দেই, ওই সময় এত মজা আর এত মধুর লাগে, আমি বিলাল কাফেরদের অত্যাচার টের পাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন যে ইসলামের জন্যে, ইমানের জন্যে, আল্লাহ এবং তার রাসূলের জন্য তোর যে এত মহব্বত, এত ভালোবাসা, এটা তো আমার জানা ছিল না। গেলেন উমাইয়ার কাছে, এই যে গোলামটারে খালি পিটো, খালি মারো, কোনো কামও করাও না, এটারে বিক্রিও করো না, খালি মারো এটারে, এক কাজ করো, আমার কাছে বিক্রি করে দাও, আমিও একটা গোলাম পাইলাম, তুমিও কিছু টাকা পাইলা। উমাইয়া কয়, তুমি তো গোলাম কিনতে আইছো না, তোমার জাতি বাইরে উদ্ধার করতে আইছো। আমি এমন দাম চাইমু, তুমি আবু বকরের গোলাম কিনার সামর্থ্য নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দুনিয়ার প্রতি মায়া মহব্বত নাই, এই খবর তো উমাইয়ার নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন দামটা, তিনি উমাইয়াকে বলেন, উমাইয়া, তুমি মনে করেছো চড়া দাম চাইলে আমি আবু বকর আর গোলাম কিনবো না? আমি আবু বকর নিয়ত করে এসেছি, আমার সব কিছু যদি বিক্রি করতে হয় করে দিব, কিন্তু আমার ভাই বিলালকে আজাদ করে ছাড়বো। ঠিকই দেখা গেছে, চড়া দামে, এত দামে গোলাম বিক্রি হয় না সেই যুগে, চড়া দামে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বললেন, বিলাল, যেই ঈমানের জন্যে, যেই ইসলামের জন্যে তোমার এত মহব্বত, যেই আল্লাহর জন্যে তোমার এত ভালোবাসা, সেই আল্লাহর ওয়াস্তে এই মুহূর্তে তোমাকে আজাদ করে দিলাম। এই জন্য হাদিসের কিতাবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসলে লেখা থাকে মাওলা আবি বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম।
তাহলে যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, একজন মুমিন যে হবে, খাঁটি ইমানদার যে হবে, তার ভিতরে দুনিয়া আসতে পারে, আরো জোরে, দুনিয়ার পিছনে পড়ে মুমিন দেখা যায় মুমিন, সুরতই মুমিন, কিন্তু দেখা যায় এক নম্বরের সুদখোর। আল্লাহ, এমন আমাদের সমাজে নাইনি? দেখা যায় পাগড়িও আছে, দাড়িও আছে, কিন্তু সে তার অফিসের সবচাইতে বড় ঘুষখোর। কেন? দুনিয়া ভিতরে ঢুকে গেছে। দুনিয়া যে একটা মরা জন্তু জানোয়ার, এই বিশ্বাস সে ভুলে গেছে, এই বিশ্বাস নিজের মধ্যে ধারণ করে নাই। আজকে মুসলমানের স্বভাব এমন হয়ে গেছে, সমাজের অধপতন এই কারণেই মুসলমান দুনিয়ার পিছনে চলে গেছে, দুনিয়াকেই সব।